ঘরে বসে শুধু তিনটি ভুলের কারণেই আপনি দিন দিন মোটা হয়ে যাচ্ছেন। ডায়েট করছেন, হাঁটছেন, তাও ওজন কমছে না। কিন্তু কেন? কারণ ওজন কমানো মানে শুধু কম খাওয়া নয়, এটা একটা বিজ্ঞান। এই ভিডিওতে বলবো ঘরে বসে ওজন কমানোর তিনটি স্টেপ, পাঁচটি টিপস এবং একটি আসল রহস্য, যা না জানলে আপনি শত চেষ্টা করেও সফল হবেন না। তাই ভিডিওটিকে কোনোভাবেই স্কিপ করবেন না। স্টেপ নাম্বার ওয়ান, খাবারেই গোপন চাবিকাঠি। আপনি জানেন কি সকালে কি খাচ্ছেন সেটাই নির্ধারণ করছে সারাদিনের ফ্যাট বার্নিং। সকালের নাস্তায় পাউরুটি, পোলাও বা বিস্কুট একদম ভুল। এর বদলে খান ওটস, ডিম সেদ্ধ, কলা এবং টক দই। টিপস নাম্বার ওয়ান, সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল এবং এক চামচ চিয়া বীজ খেতে পারেন। এটা মেটাবলিজম বাড়ায়, পেট পরিষ্কার রাখে, ক্ষুধা কমায়। টিপস নাম্বার টু, দুপুরে ভাত কমিয়ে দিন, তার বদলে রুটি, ডাল আর বেশি বেশি সবজি খান। সবচেয়ে বড় ভুল যেটা অনেকেই করে, রাতের খাবার দশটার পরে খাওয়া। রাত আটটার মধ্যে হালকা খাবার খেতে হবে, না হলে শরীরে ফ্যাট জমতে শুরু করবে। স্টেপ নাম্বার টু, ব্যায়াম নয়, নড়াচড়াই আসল। অনেকেই বলে আমার সময় নেই ব্যায়াম করার। তাই আপনাকে বলছি, আপনাকে জিমে যেতে হবে না, প্রতিদিন তিরিশ মিনিট ফাস্ট হাঁটলেই চলবে। টিপস নাম্বার থ্রি, লিফট বাদ দিন, সিঁড়ি ব্যবহার করুন। টিপস নাম্বার ফোর, মোবাইলে স্ক্রল করার বদলে রান্না বা ঘরের কাজে নিজেকে নিয়োগ করুন। এগুলোই ক্যালোরি বার্ন করে। ইউটিউবে ফ্যাট বার্নিং হোম ওয়ার্কআউট লিখে সার্চ করে ঘরে বসে পনেরো মিনিটের এক্সারসাইজ করুন। আমি মোটা, আমি পারবো না, এই মানসিকতাই আপনার শত্রু। প্রথম দিন পাঁচ মিনিট হাঁটুন, দ্বিতীয় দিন ছয় মিনিট, এভাবেই অভ্যাস হবে। স্টেপ নাম্বার থ্রি, ঘুম আর স্ট্রেস ওজন বাড়ার নীরব ঘাতক। আপনার শরীর তখনই মেদ কমায় যখন আপনি আরাম করে ঘুমান। ঘুম ঠিক না হলে শরীরে কর্টিসল নামে এক হরমোন বেড়ে যায়, যার ফলে শরীরে ফ্যাট জমে যায়। টিপস ফাইভ, ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল স্ক্রিন বন্ধ করুন। চাইলে শুয়ে শুয়ে ধ্যান করুন, প্রার্থনা করুন, ঘুম আসবে। আর এক জিনিস সবাই ভুলে যায়, মানসিক চাপ। পরীক্ষা, চাকরি, সংসার, চাপ থাকবেই, কিন্তু সেটা বোঝে আপনার শরীর, জমায় মেদ। চাপ কমাতে দিনে অন্তত দশ মিনিট মেডিটেশন করুন এবং আপনাদের প্রিয় চ্যানেল fit health bangla তেই মানসিক চাপ কমানোর তিনটি সেরা টিপস দেওয়া আছে, যেটা দেখলে আপনি সহজেই মানসিক চাপ কমিয়ে ফেলতে পারেন। তিন মাস নিজেকে সময় দিন, নিজের সাথে প্রতিযোগিতা করুন, অন্যদের সাথে না। ওজন কমানোর আসল রহস্য কি জানেন? কনসিস্টেন্সি, মানে নিয়মিত থাকা। আপনি যদি দশ দিন ডায়েট করেন আর একদিন পিৎজা খান, কাজ হবে না। কিন্তু যদি তিরিশ দিন অল্প করে নিয়ম মেনে চলেন, গ্যারান্টেড ফল পাবেন। আপনার ওজন কমানোর এই যাত্রাটা হোক নিজের জন্য, কারো জন্য নয়। কারণ সুস্থ থাকাটা ফ্যাশন না, এটা আপনার অধিকার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি ওজন কমাতে সবচেয়ে বেশি কী নিয়ে চিন্তিত। আর এমন আরও ঘরোয়া টিপস পেতে fit health bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।